কোথায় বাড়ি কোথায় মা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার কাছেই বটে আর দূরেই বটে।
হ্যাঁ,
মনসা মন্দিরের মেয়ে।
জিজ্ঞাসা করেও ওনার বাড়িটা ঠিক জানতে পারলাম না। ভান্ডিরবন থেকে বৃদ্ধা মাকে গাড়িতে চাপিয়ে আমরা এখন যাচ্ছি মা মগদেশ্বরী মন্দিরে। চলতে পথেই জানতে পারলাম অতি সাধারণ মানুষ দেখতে লাগলে হবে কি, অনেক শিক্ষিতা মা, অনেক উপন্যাস পড়েছেন,
বঙ্কিমচন্দ্রের, হ্যাঁ, চট্টোপাধ্যায়ের বৃক্ষ, তারপরে দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা।
বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। হ্যাঁ, কমলাকান্তের দপ্তর দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তো শরৎচন্দ্র, বিন্দু।
ইংলিশেও অনেক কথা বলছিলেন, রাজনীতি সম্বন্ধেও বেশ ভালো জ্ঞান আছে।
আমি সার্টিফিকেট
বার্থ সার্টিফিকেট অনুযায়ী ওনার জন্ম উনিশশো চুয়ান্ন সালে, সেটাই জানালেন। চলে এসেছি মা মগদেশ্বরী মন্দিরে।
বয়স তো কাউকে পাবে না।
এই মন্দিরটা খুব সুন্দর, মাকে দর্শন করে তোমরা আমাকে জানাবে কেমন দেখলে। আমিও প্রথমে যে বিষয়টাই ভুল করেছিলাম, তোমরাও সেরকম ভুল করছো কি না কমেন্টে জানালে আমি বুঝতে পারবো, তোমাদেরকে এখন আগে থেকে বলে দেবো না। এই যে ব্রাহ্মণ ঠাকুরের কাছে মায়ের একটা ইতিহাস শুনতে পেলাম, ছোট ভিডিও তো তাই সব কথা তোমাদের এখন জানানো যাবে না। এই জায়গাটার নাম বীরসিংহপুর ভান্ডির বন, চলতি কথায় বলে বিশ্রামপুরের কালীমা। মাকে দর্শন করে ফেরার পথে এই বৃদ্ধা মা আবার আমাদের সঙ্গে গাড়িতে উঠেছিলেন। কিছু দূর যাওয়ার পর রাস্তায় নেমে পড়লেন, ওনাকে কিছু খাবার আর টাকা দিয়েছিলাম। এখন আমরা যাচ্ছি মা ভদ্রকালী মন্দিরে, সঙ্গে থাকো, দেখতে থাকো।